নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আর মাত্র দুদিন থেকে তিন দিন আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা, তারপরে থেকেই কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এরই সাথে সাথে বারো তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনা ছিল এবার কিন্তু সেটা কমে গেছে এবং নতুন করে সম্ভাবনা কবে থেকে থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গের সাথে উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কবে থাকতে পারে এবং আজ আমাদের আলিপুর কোথায় কোথায় হলুদ সতর্কতা জারি করেছে এবং আমাদের মৌসম ভবন কি বলছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে যে ছ তারিখ অবধি বৃষ্টি থাকবে, যেটা মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে থাকবে। এবং এরই সাথে সাথে কিন্তু বলা হয়েছে যে বজ্রঝড় বৃষ্টি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। আমাদের পশ্চিম মধ্যপ্রদেশে পাঁচ এবং ছ তারিখ, পূর্ব মধ্যপ্রদেশে থাকবে, ওড়িশাতে থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে থাকবে চার তারিখ, অর্থাৎ আজ কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আমাদের মৌসম ভবন জানাচ্ছে। বিহারে থাকবে পাঁচ তারিখ, অর্থাৎ আগামীকাল, এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মধ্যপ্রদেশে চার তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ওড়িশাতে, যেটা চার তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে মোটামুটি পাঁচ তারিখ থেকে ছ তারিখ, সাত তারিখ অবধি থাকতে পারে বৃষ্টি। এবং তার সাথে আমাদের দক্ষিণ ভারতবর্ষে আগামী সাত দিন বৃষ্টি থাকবে এবং এরই সাথে আমাদের পশ্চিম ভারতবর্ষে পাঁচ থেকে ছ তারিখ এবং সাত আট তারিখও বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা বাড়বে বিভিন্ন জায়গাতে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা নিচে ফোরকাস্ট ম্যাপে দেখি তাহলে কিন্তু দেখা যাবে যে বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে আমাদের ওড়িশার দিকে কিন্তু রয়েছে ভারী পরিমাণে বৃষ্টি এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ কমলা সতর্কতা রয়েছে, যেটা মৌসম ভবন জানাচ্ছে। আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। মৌসম ভবন জানাচ্ছে দক্ষিণবঙ্গের ওপর কমলা সতর্কতা থাকে থাকতে পারে বজ্রঝড় বৃষ্টির জন্য। বৃষ্টি খুব একটা না হলেও কিন্তু বজ্রঝড় ভারী পরিমাণে থাকতে পারে। এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তার সাথে আমাদের উত্তরবঙ্গ, সিকিম, এপাশে আসাম, অরুণাচল প্রদেশ এবং তার সাথে মেঘালয়া এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে আজ। এবং আগামীকাল যদি আমরা দেখি, দেখা যাচ্ছে বিহারের ওপর কমলা সতর্কতা থাকছে এবং আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং তারই সাথে কিন্তু এপাশে ঝাড়খণ্ড এবং ওড়িশা এবং এপাশে আসাম, অরুণাচল প্রদেশ, তারই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়া এইসব জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে আগামীকাল, যেটা কিন্তু বলা হয়েছে। তবে আসাম, অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে কিন্তু ছ তারিখ আসাম, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমবে।
সাত তারিখ থেকে নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং এপাশে কিন্তু আসাম মেঘালয়ের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং আট তারিখের দিকেও ভারী বৃষ্টি থাকবে। কন্টিনিউয়াসলি কিন্তু ভারী বৃষ্টি থাকার ফলে কিন্তু আসাম এবং তারই সাথে কিন্তু আরও মেঘালয়ের দিকে কিন্তু প্রায় ছশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। আসামের দিকে কিন্তু প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটার বৃষ্টি থাকবে। বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টি থাকবে। তো আমরা সেটা কিন্তু দেখাবো উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বর্তমানে কিন্তু আমরা আট তারিখ থেকে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু নিউট্রাল ওয়েদার থাকছে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে। এবং ন তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে আরও বিভিন্ন জায়গায় কিন্তু পরিবর্তন ঘটেছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু এবার শুষ্ক আবহাওয়া দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম ন তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, এবার কিন্তু সেটাতে পরিবর্তন ঘটেছে এবং শুষ্ক আবহাওয়া কিন্তু দেখা যাচ্ছে ন তারিখ থেকে থাকছে এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আট তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এটাতেও কিন্তু পরিবর্তন ঘটতে পারে। এবং যদি সতর্কতার ওপর দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং কিছু কিছু জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং বজ্রপাত থাকতে পারে, যেটা বর্তমানে বলা হয়েছে এক থেকে দু জায়গাতে থাকতে পারে। প্রতিটা জেলার মধ্যেই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজ, আগামীকাল, পরশুদিন এই তিন দিন কিন্তু টানা বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গাতে থাকতে পারে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে দক্ষিণবঙ্গের তুলনায় এবং দেখা যাচ্ছে দশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু টানা বৃষ্টি থাকবে, যার ফলে কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের দিকে কিন্তু প্রায় তিনশো চারশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে যদি আমরা দেখি ক্রমশ গিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু চার, পাঁচ এবং ছ তারিখ অবধি সতর্কতা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোনো কোনো জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজ কিন্তু তেমন আর কিছু বলা হয়নি। সতর্কতা কিন্তু প্রতিটা জেলাতেই থাকছে। বজ্রঝড় সহ বৃষ্টি হবে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ঝড় থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং এটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে হবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি।